বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামের যুদ্ধগুলোর মধ্যে খন্দকের যুদ্ধ ছিল অন্যতম। পঞ্চম হিজরি শাওয়াল মাসে খন্দকের যুদ্ধ সংগঠিত হয়। এ যুদ্ধে মক্কার কুরাইশ, মদিনার ইহুদি, বেদুইন, পৌত্তলিকরা সম্মিলিতভাবে মুসলমানদের বিরুদ্ধে আক্রমণ করেছিল। খন্দক শব্দের অর্থ পরীক্ষা বা গর্ত। যেহেতু এ যুদ্ধে অনেক পরীক্ষা খনন করা হয়, তাই এর নাম দেওয়া হয়েছিল খন্দকের যুদ্ধ। এ যুদ্ধ আহজাব নামেও পরিচিত। আহজাব অর্থ সম্মিলিত বাহিনী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার আগে সেখানে বড় দুইটি ইহুদি সম্প্রদায় বসবাস করত, বনু নাজির ও বনু কুরাইজা। ইহুদিদের প্ররোচনায় কুরাইশ ও অন্যান্য গোত্র মদিনায় মদিনার মুসলমানদের সঙ্গে যুদ্ধ করার প্রস্তুতি গ্রহণ করে। খন্দকের এই যুদ্ধ ছিল মদিনার উপরে গোটা আরব সম্প্রদায়ের এক সর্বব্যাপী হামলা এবং কষ্টকর অবরোধ। এই যুদ্ধে শত্রুদের সৈন্য সংখ্যা ছিল প্রায় 10,000, যা ছিল মদিনার মোট জনসংখ্যার চেয়ে অনেক বেশি। মুসলিম বাহিনীর জনসংখ্যা ছিল 3,000, কিন্তু তারা যে অভিনব কৌশল অবলম্বন করে তা শত্রুদের জানা ছিল না। ফলে তারা হতাশগ্রস্ত হয়ে অবশেষে পালিয়ে যেতে বাধ্য হয়। আবু সুফিয়ানের নেতৃত্বে মক্কা থেকে 10,000 লোকের সম্মিলিত বাহিনী মদিনার দিকে যাত্রা করে। মক্কার সম্মিলিত বাহিনীর যুদ্ধ যাত্রার খবর পেয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে পরামর্শ করলেন। মদিনার তিন দিকে খেজুর গাছের বাগান, বাকি থাকে একদিক। সালা পাহাড়কে পিছনে এবং ওহুদ পাহাড়কে সামনে রেখে পরীক্ষা খনন করা হয়। সেদিকে পরীক্ষা খননের কথা হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দিয়েছিলেন। পরীক্ষা খনন ছিল পারস্য দেশের একটি যুদ্ধ কৌশল। একটি ঘোড়ার লাফ দিয়ে যতটুকু যেতে পারে তার চেয়ে বেশি দূরত্ব গর্ত খনন করা হয়। তাই শুরু করা হলো পরীক্ষা খনন। 10 জন করে একটি গ্রুপ প্রতি গ্রুপে কাজ শুরু করে দিয়েছিল। দৈর্ঘ্য ছিল 10 হাত এবং প্রস্থ ছিল 10 হাত, গভীরতায় প্রায় 10 হাত ছিল। 6 দিনের মধ্যে পরীক্ষা খনন শেষ হয়ে যায়। পরীক্ষা খননকালে একটি বড় শক্ত পাথর সামনে পড়ে, যা ভাঙতে অসম্ভব হয়ে পড়ে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বিষয়টি জানানো হলো। তিনি এসে আঘাত করলে তা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এই ঘটনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বিশেষ মুজিজা ছিল। সম্মিলিত বাহিনী যখন মদিনায় এসে উপস্থিত হয় তখন সাহাবীদের খনন কাজ শেষ হয়। 10,000 সেনার বাহিনীর ওহুদ পাহাড়ের পাশে তাঁবু ফেলে হযরত muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3,000 সাহাবী নিয়ে হাজির হলেন। দুই দল দুই দিকে, মাঝখানে পরীক্ষা খনন। কুরাইশ বাহিনী খন্দক থেকে হতভম্ব হয়ে পড়ে। তখন তারা মদিনায় অবরোধ করে। শত্রুরা প্রায় এক মাস মদিনায় অবরোধ করে রইল। এই অবরোধ এত কঠিন ছিল যে মুসলমানদের বহু বেলা না খেয়ে থাকতে হয়েছিল, কিন্তু অবরোধকারীরা কিছুতেই পরীক্ষা পার হতে পারল না। হযরত muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সৈন্যদের পরীক্ষার বিভিন্ন স্থান মোতায়েন করেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈন্যদের পরীক্ষার বিভিন্ন স্থানে মোতায়েন করেছিলেন। কাফেররা বাইরে থেকে পাথর ও তীর ছুটতে শুরু করলো, এদিক থেকে উত্তর দেওয়া হয়েছিল।
ভরাট করে ফেলো মোহাম্মদের দুর্গ উতরে এনে, যাতে বিজয় তোমারই হয়।
এরই ভিতর বিক্ষিপ্তভাবে দু একটি হামলাও চলতে লাগলো।
যত দীর্ঘায়িত হলো, শত্রুদের উৎসাহ তত কমতে লাগলো।
যোদ্ধারা এসো।
10,000 লোকের খাওয়া দাওয়া ব্যবস্থাপনা করা মোটেও সম্ভব ছিল না। তার উপর ছিল প্রচন্ড শীত। এরই মধ্যে একদিন প্রচন্ড বেগে ঝড় বইল যে কাফেরদের সব ছাউনি উড়ে গেল, তাদের সৈন্য সামন্ত ছিন্ন ভিন্ন হয়ে গেল, তাদের উপর যেন আল্লাহর আযাব নেমে এলো। আর বাস্তবিক কি আল্লাহ তাআলা মুসলমানদের জন্য রহমত এবং কাফেরদের জন্য আযাব হিসাবে এই ঝড় পাঠিয়েছিলেন। কাফেররা এ পরিস্থিতির মোকাবেলা করতে পারল না। অবস্থা বেগতি দেখে ইহুদির আগেই সরে পড়েছিল। কুরাইশদের ফিরে যাওয়া ছাড়া আর কোনো উপায় রইল না। আহজাব যুদ্ধে 8 জন মুসলিম শহীদ হয়, অন্যদিকে শত্রুপক্ষে 4 জন মারা যায়। অবরোধের সময় কেউ বলছিলেন 24 দিন, অন্য বর্ণনায় 15 দিন পাওয়া যায়। খন্দক যুদ্ধ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের 9 থেকে 27 আয়াত পর্যন্ত 19টি আয়াত নাজিল করেন, যাতে এই যুদ্ধের বহু গুরুত্বপূর্ণ বিষয় আলোকপাত করা হয়েছে। খন্দক আমাদের এই শিক্ষা দেয় যে ঈমান ও ধৈর্যের সঙ্গে আল্লাহর উপর আস্থা স্থাপন করে আল্লাহর রহমত থেকে কেউ বঞ্চিত হয় না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার বিধিবিধান, তার রহমতের উপরে আস্থা অর্জন করার তৌফিক দান করুন। আমিন।